নবমী দিনের বেলা আমরা চলে গেছিলাম ডিগবই প্যান্ডেল হপিং করতে। প্রথমে চলে গেলাম ডিগবই টিপাম রোড, যেখানে হচ্ছে সিলভার জুবলি। ভিতরে কাজ দেখো কত সুন্দর, আর সামনে এদিকে আসো, মায়ের মুখটা দেখো কত সুন্দর, মায়ের উপরে যে চূড়াটা ওটা তো আরও সুন্দর, just looking like a wow. ভিতরে কাজগুলো তো কি বলবো, খুব সুন্দর লাগছে।
অষ্টমী
রাত্রটা ঝড় তুফান বৃষ্টির জন্য কেউ এনজয় করতে পারেনি, তো ভাবলাম নবমী দিনের বেলাটা এমনি পার করে না দিই। তো দুপুরবেলা রান্না বান্না করে সোনাকে খাইয়ে দিয়ে আমরা আমরা বের হয়ে পড়েছিলাম। আর নবমী আসা মানে মায়ের দশমী কীভাবে এসে পড়ে বুঝতেই পারবে না। তো এই হলো সোনার আজকের আউটফিট, কেমন লাগছে জানিও। ছোটোর থেকে বড় হয়েছে, কিন্তু এই বছরের দুর্গাপূজা আমার অনেক খারাপ গেছে, মানে কি বলবো আর। তারপর এখানে দেখো ট্রেন্ডিং রিলস একটা বানাচ্ছিলাম, যেটা আমার ইনস্টাতে তোমরা দেখতে পেয়েই গেছো। সত্যি খুব ভালো লেগেছে এখানে প্যান্ডেল হপিং করে। এই যে আমার বর, তো আমরা এখানে এসে অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, প্রায় এক ঘন্টার উপরে। তারপর বাইরের কাজটাও দেখো খুব সুন্দর হয়েছে। তো সোনাও দেখো ওর পাপাকে কয়েকটা ফটো তুলে দিচ্ছিলো, আমি সাইডে দেখো তোমাদেরকে দিয়ে দেবো ফটো তোলার ক্লিপগুলো। তারপর আবার প্যান্ডেলের ফটোও তুলছে, কতটা পাকা বুড়ো আমার সোনাটা। তো যাই হোক, আমি ভাবিনি এবছরের পূজা আমার এত খারাপ যাবে। আর এবছর আমাকে একটা জিনিস শিখিয়ে গেছে যে মানুষ চেনা, যেটা আমি এতদিনও শিখে উঠতে পারিনি। যা হয় ভালোর জন্য হয়, ঠাকুর যেটা করে ভালোই করে। তারপর নেক্সট চলে গেলাম আরেকটা প্যান্ডেল হপিং করতে। এটা হলো ওমেন্স কলেজের সামনে দুর্গাবাড়ি। এখানে দেখো মায়ের ড্রেস আপটা কি ভালো লাগছে, চকলেট আর হোয়াইটের মধ্যে। ডিগবয়ের প্রত্যেকটা মায়ের মুখ খুব সুন্দর হয়েছে, খুব কিউট। তো এখানেও কিছু দিয়ে একটু ফটো টটো ক্লিক করে তারপর নেক্সট প্যান্ডেল হপিং করতে চলে গেলাম আমরা আনন্দপাড়া। এখানের কাজটা খুব সুন্দর হয়েছে, প্যান্ডেল বলো মূর্তি বলো, মূর্তিগুলো ছোটো ছোটো এত কিউট লাগছিলো। তিনটা পুজো দেখতে দেখতে পাঁচটা কীভাবে বেজে গেছে বুঝতেই পারিনি, সন্ধ্যা হয়ে এসেছিলো। তো আমরা আর ডিগবইতে ওয়েট করিনি, আমরা বাড়িতে যাওয়ার জন্য রওনা দিচ্ছিলাম। যেহেতু মাইঘাটার পূজা আমরা একটাও দেখিনি, নবমী রাত্রতেই আমাদের মাইঘাটা পূজাটা দেখতে হবে। আর নিজের জায়গার পুজো দেখতে না পারলে না দেখবে ভালো লাগে না। তো এখানে পুরো কাজটা আমি মিনি ব্লগের থ্রুতে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের পুজো কেমন কেটেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
একটা বছর
অপেক্ষা করার পর দেখো পুজো দেখতে দেখতে শেষ, আবার সে একটা বছর অপেক্ষা করব কখন মা আসবে, কখন আমরা জমিয়ে ফুর্তি করব। তো এখন রওনা দেওয়ার সময় সোনাকে মিডিলে নিয়ে নিয়েছিলাম, ওর না একটু ঘুম পেয়ে গেছিলো, তো একটা ছোট্ট করে স্ন্যাপ দিয়ে দিয়েছিল। আর আমরা রাস্তাতে কিছু খাইনি, যেহেতু খেতে গেলেও টাইম ওয়েস্ট হবে। সোনার পাপা একটু ভাত খেয়ে এসেছিলো, কিন্তু আমি আর কিছুই খাইনি, ঘরে গিয়ে ভাত খেয়েছিলাম। আমার চ্যানেলে কিন্তু অষ্টমীর থেকে দশমীর পুরো বড় ব্লগ দেওয়া আছে, তোমরা প্লিজ গিয়ে ভিজিট করো, I hope ভালো লাগবে। নবমী দিনের বেলা একটা মিনি ব্লগ করেছিলাম, তার জন্য আমি শেয়ার করে দিয়েছি, দেরি হলেও। তো ফিরে আসছি নবমী রাত্রেবেলা মিনি ব্লগটা নিয়ে। বাই।